ট্রেনে সবচেয়ে নিরাপত্তা বেশি আর খরচও কম। ট্রাকে গেলে গরু ঝটকে, ভাড়া বেশি আর জামে পড়া লাগে। ঢাকা যাওয়ার পরে মনে করেন ম্যাক্সিমাম 15-20টা গাড়ি পিছনে সিরিয়ালে পড়া লাগে। এর জন্য আমরা সবসময় এই ট্রেনেই নিয়ে যাই। ট্রেনে নিরাপত্তা বেশি আর আমাদের পশু আরামে যায়, এর জন্য আমরা ট্রেনে যাওয়া আসা করি।
আমি গরু মোট 16টা গরু নিছি। এর আগে আমরা ট্রাক দিয়ে যাতায়াত করতাম। ট্রাকে গেলে সমস্যাটা হলো ছিনতাই ধরে, যাতায়াত সমস্যা, যানজট, গরু ঠিকমতো মানে দাঁড়ায় থাই যা, অনেক সমস্যায় মানে দুর্ভোগে মানে ভুক্তভোগী হই আমরা। এর জন্য আমরা চিন্তা ভাবনা করছি ট্রেনে নেওয়ার জন্য, ট্রেনে যাওয়ার জন্য। এই ট্রেন দিয়ে গেলে আমাদের সুবিধা অনেক, গরুগুলো ঠিকমতো শুয়ে যেতে পারে, ঠিকমতো খাবার খাইতে পারে, ঠিকমতোভাবে সারা বাতাস বহন করতে পারে, শরীরটা সবসময় বাতাস পা। এর জন্য আমরা ট্রেনে যাই। তে ট্রেনে গেলে আমার আরেকটা দিক দিয়ে সুবিধা হলো আমরা ঠিকভাবে চলাফেরা ঠিকভাবে যাইতে পারি। যে এবার যেন দুইবার দুইটা ট্রেন দিছে, এর পরের বার যেন আরও দুটো ট্রেন বাড়ায় দেয়, এটাই আমরা আশা করি।
তিনটা গরু আমি পালছি, কুরবানির মানুষের বালাই নিব, যার পছন্দ হয় পছন্দ মতো সুন্দর মতো আমি পালছি, খুব কষ্টে পালছি। আশা করি যেন কিছু টাকা মনের মতো আমি যেন বেচতে পারি। আল্লাহ ট্রেনে নিয়ে যেতেছি আমি যেন আল্লাহ সুবিধা মতো যেন কোনো সুস্থ মতো যেন যাবার পাই।
ট্রেনে নিয়ে নীরবতা হিসেবে নিয়ে যাই আমরা, কোনো একটা রিস্ক নাই, কিছু নাই। কমলাপুর হারুনি যাই, এই হিসেবে আমি ট্রেনে যাওয়া। এই দিয়ে আবার টাহা নিয়ে গেলে বাইরে আরও নিয়ে যায়, বাইরে আরও তো আমার কোনো পরিস্থিতি নেই।
আমাদের মানে ক্যাটেল স্পেশাল সার্ভিস করোনার পর থেকে আমরা মানে খামারিদের সুবিধার কথা চিন্তা করে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ চালু করেছেন। এরই ধারাবাহিকতায় এবার আমাদের ঈদুল আজহা উপলক্ষে ইসলামপুর বাজার থেকে গরু গাড়ি যাবে। আজকে আমাদের দুটো গাড়ি যাবে, প্রত্যেকটা গাড়িতে 25টা করে ওয়াগন থাকবে এবং প্রত্যেকটা ওয়াগনে গরু ধরবে 16টা করে এবং ভাড়া হলো 8,000 টাকা। তার মানে প্রত্যেকটা গরু 500 টাকা করে পড়বে। মানে আমাদের এই সার্ভিস পেয়ে খামারিরা তারা অন্তত খুশি হয়েছে এবং তারা যথেষ্ট সাশ্রয়ে এবং নিরাপদের সাথে ঢাকায় বসতে পারে। এই হিসেবে তারা মানে রেল সেবা পেয়ে তারা অন্তত খুশি এবং আমরাও তাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করি নিরাপদে পৌঁছা দেওয়ার জন্য এবং এই সার্ভিস আমাদের ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
আমাদের।